একশো পঞ্চাশ পিসের ডিনার সেট চলে যাবে আপনার বাসায় টাকা ছাড়া। আমরা প্রোডাক্ট আপনার বাসায় পাঠিয়ে দিব, আপনি হাতে বুঝে পাবেন, দেন ডেলিভারি ম্যানকে টাকা দিবেন এবং আগে আমরা কোনো অ্যাডভান্স টাকাও নিব না। আসসালামু আলাইকুম। একশো পঞ্চাশ পিসের ডিনার সেট দেখাবো দুই হাজার একেবারে পঁচিশ সালের, যেহেতু ইংরেজি মাস আর বাংলা নববর্ষ আজকে শুরু, একেবারে বাংলা নববর্ষ উপলক্ষে এই অফারটা পেয়ে যাবেন। দেড়শো পিসের ডিনার সেট। দেখেন এটার কালারটা দেখেন আপনি, এটা হচ্ছে আঙুর পাতা ডিজাইন। এই একটা কালার হবে, এটা হবে দেড়শো পিস। দেখেন একবারে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আমরা যা সাজিয়ে রাখছি একেবারে ফুলের বাগানের মতো থরে থরে দেড়শো পিস। পাশাপাশি কিন্তু এই কালারটাও থাকবে, এটাও হবে দেড়শো পিস। তার পাশে দেখেন এটাও হবে দেড়শো পিসের ডিনার সেট এবং তার পাশে এই কালারটাও পেয়ে যাবেন। আইটেমগুলো সব সেম থাকবে। দেড়শো পিসের ডিনার সেট চলে যাবে আপনার বাসায় টাকা ছাড়া, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে দিবেন। বর্তমানে অনলাইনে কিন্তু অনেক ধরনের প্রতারণা হচ্ছে, মানুষ টাকা নিচ্ছে কিন্তু প্রোডাক্ট দিচ্ছে না। আমরা কিন্তু সেটা আপনাদের সাথে করছি না। আমরা প্রোডাক্ট আপনার বাসায় পাঠিয়ে দিব, আপনি হাতে বুঝে পাবেন, দেন ডেলিভারি ম্যানকে টাকা দিবেন এবং আগে আমরা কোনো অ্যাডভান্স টাকাও নিব না। দেখেন এই দেড়শো পিসের ডিনার সেটের মধ্যে কি কি থাকবে আমরা এক এক করে আপনাদেরকে দেখাই দিব। তার আগে আমরা প্রোডাক্ট পরিচিতি দিয়ে দিই, এটা কোন ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার, একেবারে পিওর পোর্সিলেন। ডিশওয়াশারে ইউজ করতে পারবেন, ফ্রিজে ইউজ করতে পারবেন, ওভেনে ইউজ করতে পারবেন এবং এগুলো কিন্তু হেভি প্রোডাক্ট, নর্মাল কোনো প্রোডাক্ট না। দেখেন আমি কিন্তু একটু বাড়ি দিয়ে দেখালাম। অনেক ডিনার সেট হয় যেগুলো পাতলা হয়, একটার সাথে একটা টোকা লাগলে যেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এগুলো কিন্তু হেভি, মজবুত, সহজে নষ্ট হবে না, চলটাবে না। এবং এই কালারগুলো দেখছেন না আপনি, এই কালারগুলো নষ্ট হবে না। আমি আপনাকে একটু ঘষে দেখাই, দেখেন একটু উঠছে। এগুলা রং কস কালার একশো বছরের গ্যারান্টি আছে। আমরা যতদিন বাঁচবো কালার এমনই থাকবে, যদি হাত থেকে পড়ে যায় সিরামিকের প্রোডাক্ট ভেঙে যাবে। এখন দেখেন এই দেড়শো পিসের মধ্যে কি কি থাকবে এক এক করে বুঝিয়ে দিচ্ছি। এরকম ছয়টা বিরিয়ানির প্লেট পাবেন আপনি, এরকম ছয়টা পাবেন হচ্ছে বিরিয়ানির প্লেট, যেটার মধ্যে আপনি পোলাও, বিরিয়ানি, তেহারি, খিচুড়ি সবকিছু খেতে পারবেন। ছয়টা হচ্ছে বিরিয়ানির প্লেট, এগারো ইঞ্চি, ঠিক আছে। এরকম ছয়টা হচ্ছে বিরিয়ানির প্লেট থাকবে। এরপর এরকম ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে ছয়টা। একবারে কবজি ডুবিয়ে আপনার সোনামরিনের ডাল ভাত খাবে, বা বয়স্ক মুরব্বীরা থাকলে অনেকে এই প্লেটে খেতে পারে না, তারা এই প্লেটের মধ্যে খাবে। ছয়টা পাবেন ডাল ভাত খাওয়ার প্লেট। এরপরে ছয়টা পাবেন হচ্ছে নাস্তার প্লেট। বিকেলের সময় একেবারে বাগানে বসে থাকবেন, মেহমানের সামনে নাস্তা দিবেন, ফল কেটে দেন, আপনি কেক, বিস্কিট, বিভিন্ন আইটেম আপনি এটার মধ্যে দিতে পারেন, ঠিক আছে। এটা এরকম ছয়টা থাকবে নাস্তার প্লেট। সো তিন সাইজের আঠারোটা শুধু প্লেটই থাকবে এই দেড়শো পিসের ডিনার সেটের মধ্যে। তিন সাইজের আঠারোটা শুধু প্লেট, আপনি চিন্তা করতে পারছেন? এরপরে দেখেন এখান থেকে ছয়টা থাকবে কাপ এবং ছয়টা পিরিচ। চমৎকার কাপের কম্বিনেশন দেখেন, কালার কম্বিনেশন। এবং এই যে দেখতে পাচ্ছেন না, গোল্ডেনের একটা শেড দেওয়া আছে কিন্তু কালারের মধ্যে, একবারে চকমকো করতেছে, দেখছেন, একটা শেড দিচ্ছে। এরকম ছয়টা চায়ের কাপ এবং ছয়টা থাকবে পিরিচ দিলাম। এরপরে যে আমরা চাটা খাবো, চা খাওয়ার জন্য কিন্তু টি সেটের কালেকশন লাগবে। এই যে দেখেন এখান থেকে পাবেন হচ্ছে টিপট, দেখেন ঢাকনা সহ পাবেন এক পিস।
এটা হচ্ছে টি পট। এর পাশে থাকবে একটা মিল্ক পট, এই যে দেখেন মিল্ক পটটা, এটার মধ্যে দিবেন দুধ, মেহমান যার যতটুকু লাগবে এখান থেকে নিয়ে খাবে। এরপর এখান থেকে পাবেন একটা সুগার পট, এই দেখেন সুগার পট, ঢাকনা সহ থাকবে এক পিস, এটার মধ্যে দিবেন চিনি। এই আইটেমগুলো একটা ট্রের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়ে যখন মেহমানের সামনে আপনি এভাবে পরিবেশন করবেন, দেখেন তো কেমন লাগবে। আপনি একটু ইমাজিন করেন, দেখেন কেমন লাগবে। খুবই চমৎকার আইটেমগুলো। এরপরে যে আইটেমটা থাকবে সেটা হচ্ছে ডিনার সেটের জান প্রাণ শান, ঠিক আছে? এটা হচ্ছে কোরমা ডিশ। এটার মধ্যে খাবার গরম থাকবে একটানা দেড় থেকে দুই ঘন্টা। এটার মধ্যে গরম খাবার আপনি সার্ভ করে রাখেন, মেহমানের সামনে জাস্ট ধোয়া ওঠা খাবারটা আপনি এভাবে পরিবেশন করবেন, ঠিক আছে? এরকম কোরমা ডিশ থাকবে একটা, এই যে দেখেন দিয়ে দিলাম। এরপরে এই ডিনার সেটের সাথে কারিবাটি আছে নয়টা। ছোট ছোট যে ডিনার সেট গুলো থাকে কারিবাটি খুঁজে পাওয়া যায় না, মেহমান আসলে দৌড়াদৌড়ি লেগে যায় পাশের বাসার ভাবির কাছে, দৌড়াদৌড়ি করতে হবে না। এই ডিনার সেটের মধ্যে এমন কিছু নাই যে থাকবে না। এটার মধ্যে কারি বোল আছে দেখেন তিনটা, এই সাইজের কারি বোল পাবেন। দশ বারো জন একসাথে টেবিলের মধ্যে খেতে বসছেন, এই কারি বোলের মধ্যে আপনি সার্ভ করেন। এরকম কারি বোল থাকবে তিনটা, একটা দুইটা তিনটা। এরপরে সিরিয়াল কারি বাটি, একজন দুইজন বা তিনজন একসাথে খেতে বসছেন, তখন আপনি এই কারিবাটির মধ্যে খাবার সার্ভ করতে পারবেন। ভর্তা, ভাজি ইত্যাদি বিভিন্ন আইটেম সালাদ সহ আপনি এই কারিবাটির মধ্যে দিতে পারবেন। এই সাইজের কারি বোল থাকবে ছয়টা, দুইটা এখানে, দুইটা এখানে, দুইটা এখানে, ছয়টা। এরপরে আসেন, যখন আমরা সুইট খাবো, সুইট খাওয়ার জন্য এরকম সুইট বাটি থাকবে ছয়টা, একেবারে ক্রিস্টালের। দেখেন ভেতরে বাইরে দুই জায়গাতে কিন্তু ডায়মন্ড কাট করা আছে, খুবই সুন্দর। এরকম সুইট বাটি থাকবে ছয়টা, এটার মধ্যে আপনি সুইট খান, তারপরে সেমাই খান, দধি খান, যাই খান আপনি খেতে পারবেন। এরকম সুইট বাটি থাকবে ছয়টা। এরপর হচ্ছে আইসক্রিম বাটি, দেখেন এটা শেপটা একেবারে কামরাঙ্গার মতো, এরকম আইসক্রিম বাটি থাকবে ছয়টা, ঠিক আছে? এখন আপনি যে এই যে আইসক্রিম খাবেন বা সুইট খাবেন, এইগুলা খাওয়ার জন্য তো চামচ লাগবে, তাই না? এই যে ছয়টা থাকবে হচ্ছে আপনার টি চামচ। দেখেন এই চামচগুলো কিন্তু একবারে পিওর এস এস স্টিলের, যেগুলো একবারে কালার গ্যারান্টি আছে, এগুলো কিন্তু কালার উঠবে না। অনেকে মনে করেন যেগুলা কালার কেমন হয়, গোল্ডেনের রংগুলো উঠে যায় কিনা, এগুলো সহজে উঠবে না, আপনি ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। ছয়টা থাকবে এরকম টি চামচ। এবং বিকালবেলা যখন আপনি ফল খাবেন বা নুডলস জাতীয় বা আইটেমগুলো খাবেন, পাস্তা খাবেন, এই জন্য থাকবে ছয়টা কাঁটা চামচ, ঠিক আছে? দিলাম ছয়টা ছয়টা বারোটা টি এবং কাঁটা চামচ থাকবে। এরপরে দেখেন ভাই, গলা আটকায় গেলেও কিন্তু সেই ব্যবস্থা আছে। এই যে জুস গ্লাস দিচ্ছি আমরা, একেবারে পিওর ক্রিস্টালের, দেখেন ডায়মন্ড ডায়মন্ড কাটের, এখানে এর ছয়টা থাকবে হচ্ছে আপনার জুস গ্লাস, শর্ট গ্লাস যেটাকে আমরা বলি। পাশাপাশি এখান থেকে থাকবে হচ্ছে আপনার ছয়টা পানির গ্লাস। দেখেন এই পানির গ্লাসগুলো একেবারে অথেন্টিক ডিজাইন, এরকম পানির গ্লাস কিন্তু সবাই ডিনার সেটের মধ্যে দেয় না। এরকম ছয়টা থাকবে পানির গ্লাস, যেটা সম্পূর্ণ ক্রিস্টালের, ঠিক আছে? দিয়ে দিলাম।
এরপরে আমরা খাবো স্যুপ। স্যুপ খাওয়ার জন্য থাকবে ছয়টা স্যুপের বাটি। এই যে দেখেন, স্যুপ খাবেন অথবা হালিম খাবেন, স্যুপ বা হালিম খাওয়ার জন্য ছয়টা স্যুপ বাটি থাকবে। সেই সঙ্গে এটা কিন্তু সিরামিকের চামচ, এরকম সিরামিকের চামচ থাকবে ছয়টা, দিয়ে দিলাম। এখন খাবার পরিবেশন করার জন্য এই ডিনার সেটের মধ্যে দুইটা থাকবে রাইস ডিশ। একটা হচ্ছে গোল শেপের, এই যে দেখেন গোল শেপের রাইস ডিশটা, এটার মধ্যে উঁচু করে পোলাও দিবেন, মেহমান এই প্লেটের থেকে বেড়ে এই প্লেটে নিয়ে খাবে। এরকম একটা রাইস ডিশ থাকবে গোল শেপের। পাশাপাশি একটা রোস্টেড ডিশ থাকবে, দেখেন এই যে রোস্টেড ডিশটা, ঠিক আছে। অনেক সময় এমন শেপ থাকে, কখনো এমন শেপও হতে পারে। বক্সের মধ্যে থেকে যখন যেটা বের হবে, যেই শেপ বের হবে আমরা সেটাই দিব, ঠিক আছে। সো এরকম একটা রোস্টেড ডিশও পেয়ে যাবেন। আর একটা আইটেম যেটা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ডিনার সেটের সাথে কিন্তু এই গ্রেভি পটটাও থাকবে। দেখেন গ্রেভি পটটা কত চমৎকার। কখনো কোম্পানি গ্রেভি পট দেয়, কখনো সালাড ডিশ দেয়, কখনো মগ দেয়। যখন যে আইটেমটা দিবে আমরা সেটাই দিব। এটা বাইরের দেশে, পাশ্চাত্য দেশে আপনার ঝোল পট বা অয়েল পট হিসেবে আমরা ইউজ করে থাকি। এরকম একটা গ্রেভি পট পাবেন। এরপরে যে খাবার যে আমরা খাবো, খাবার খাওয়ার জন্য কিন্তু খাবার সার্ভ করার চামচও লাগবে, সেই চামচগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। মানে এই ডিনার সেটের মধ্যে এমন কিছু নাই যে আপনি পাবেন না। একটা ডিনার সেট কিনলে আপনার সংসারটা পুরো আপনি নিজে সাজাইতে পারবেন। এরকম একটা পাবেন রাইসের চামচ, দেখেন রাইসের চামচের এখানে কিন্তু ডিজাইন করা আছে। একটা থাকবে হচ্ছে ঝাঁঝরা চামচ, মাংস থেকে আপনি শুধু মাংস খাবেন, তেল খাবেন না, তখন এই ঝাঁঝরা চামচটা ইউজ করতে পারেন। তারপরে একটা পাবেন খুন্তি চামচ, ঠিক আছে। একটা পাবেন আপনি ডালের চামচ, একটা পাবেন আপনি কারি চামচ, এবং সেই সাথে খাবার সার্ভ করার জন্য এই টাংটাও পেয়ে যাবেন, ঠিক আছে। এই এটাও থাকবে। টোটাল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চামচ থাকবে। এবং এই চামচগুলো সুন্দর করে সাজানোর জন্য ডাইনিং টেবিলের মাঝখানে এভাবে রেখে দিবেন মেহমান আসার আগে, ঠিক আছে। সুন্দর করে সাজিয়ে রাখবেন, ভাবসাবই থাকবে অন্যরকম। এরকম একটা গোল্ডেন কালারের চামচ স্ট্যান্ডও থাকবে। এই টোটাল মিলিয়ে সাত পিস থাকবে চামচ, দিয়ে দিলাম। এরপরে আসেন যে আইটেমটা থাকবে, আমরা যে ডিনার সেটগুলো সুন্দর করে সাজাইছি, আপনার বাসায়ও তো এভাবে সুন্দর করে সাজাতে হবে, সেই ব্যবস্থা আমরা করে দিব। তার আগে একটা রেগুলার আইটেম যেটা হচ্ছে চব্বিশ পিসের একটা কাটলারি সেট আমরা দিয়ে দিব। যে চামচগুলো এখানে আছে এগুলো হচ্ছে স্পেশাল ইউজের জন্য, আর এটা হচ্ছে রেগুলার ইউজ করার জন্য। আপনার ডাইনিং টেবিলে মাঝখানে রেখে দিবেন, চামচগুলো হারিয়ে যাবে না, এক জায়গায় থেকে যাবে, ঠিক আছে। এরকম চব্বিশ পিসের কাটলারি সেট পাবেন রেগুলার ইউজ করার জন্য। আর খাবার অনেকে আমরা খাই, কিন্তু অনেকে আছে খাবারে লবণ খেতে পছন্দ করে। যারা একটু লবণ প্রেমিক তাদের জন্য একটা সল্টের বাটিও আছে, এই সল্ট পটটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। একেবারে ক্রিস্টালের হবে, এই সল্ট পটটাও থাকবে। আর এই ডিনার সেটের সাথে চব্বিশটা ডিনার স্ট্যান্ড থাকবে। এই ডিনার সেট আমরা যেভাবে সাজিয়েছি দেখেন, এভাবে সুন্দর করে সাজানোর জন্য চব্বিশটা ডিনার স্ট্যান্ড দিয়ে দিব। কারণ ডিনার সেটগুলো আপনার বাসায় যখন যাবে আপনি তো সুন্দর করে এভাবে সাজিয়ে রাখবেন। সাজায় রাখার জন্য এরকম চব্বিশটা ডিনার স্ট্যান্ড দিয়ে দিব সম্পূর্ণ আমরা এটার সাথে।
টোটাল মিলিয়ে হচ্ছে একশো পঞ্চাশ পিস। এই হচ্ছে একশো পঞ্চাশ পিসের ডিনার সেট। সাথে আমার তরফ থেকে একটা স্পেশাল গিফট থাকবে, এই টিস্যু স্ট্যান্ডটা দিয়ে দিব। ডাইনিং টেবিলের সময় মাঝখানে রেখে দিবেন, খাবার শেষ হওয়ার পর এখান থেকে টিস্যু নিয়ে মেহমান হাত মুছে নিবে। মানে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত খাবার সার্ভ করা থেকে একেবারে সব ধরনের আইটেম এই ডিনার সেটের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। একেবারে পরিপূর্ণ ডিনার সেট। আপনি এই বাগ মনে করেন এটাই আপনার শোকেস, এটাই আপনার শোকেস। এটা যখন আপনার বাসায় যাবে, দেখেন এইভাবে থরে থরে আপনি সাজায় রাখবেন, বাইরে থেকে যখন মেহমান আসবে তারা দেখে আশ্চর্য হবে। প্লাস আপনার রেগুলার যে ইউজের কাজে আপনি সেটাও কিন্তু করতে পারবেন, সার্ভও করতে পারবেন। এখন এই দেড়শো পিসের ডিনার সেট, অনেকে হয়তো ভিডিওটা এই পর্যন্ত দেখছেন, দাম কত হতে পারে মনে মনে একটা চিন্তা করতেছেন যে কত কত না দাম হয়। একবারে দাম আমরা প্রথমে বলেছি বৈশাখ মাস উপলক্ষে, নতুন বছর উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট অফার দিব। তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটার ঠিকানাটা আমরা দিয়ে দিই। যারা সরাসরি আমার লোকেশনে আসতে চাচ্ছেন চলে আসবেন এই ঠিকানায়, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়। দোকান নাম্বার হচ্ছে ছাব্বিশ সাতাশ, এটা ব্র্যাক ব্যাংকের গলি ধরে শেষ মাথায় ছাব্বিশ সাতাশ নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে SA SHOP. যারা নিতে চান এই ঠিকানায় সরাসরি এসে দেখে শুনে আপনি নিতে পারবেন। এছাড়া অনলাইনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলার একবারে থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। নাম, ঠিকানা, ডিটেল অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়। একটা কথা অনেকে চিন্তা করতেছেন যে ভাই অনেক কিছু দেখাইলেন, ভালো লাগলো, কিন্তু নিতে মন চায়, যদি রাস্তায় যাওয়ার পথে প্রোডাক্ট ভেঙে ফেটে যায় দায় দায়িত্ব কার, আপনি কি নিবেন? দেখেন আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আপনি প্রোডাক্ট খুলবেন, চেক করে দেখবেন সব প্রোডাক্ট ঠিক আছে কিনা। ঠিক থাকার পর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। যদি কোনো প্রোডাক্ট ভেঙে ফেটে যায় সেটা আমরা তিন কার্য দিবসের মধ্যে আমাদের নিজের খরচে আমরা চেঞ্জ করে দিব। তো এর চেয়ে বড় সুযোগ তো থাকতে পারে না। ডিনার সেট দিচ্ছি টাকা ছাড়া, কোনো অ্যাডভান্স নিচ্ছি না। প্রোডাক্ট আপনার বাসায় যাবে, তারপরে আপনি টাকা দিচ্ছেন, তারপরে যদি কোনো ভাঙা ফাটাও থাকে সেটাও আমরা চেঞ্জ করে দিব। তো এর চাইতে বড় সুযোগ আর কখনো হতে পারে না আশা করি। যারা দেখবেন দ্রুত নিয়ে নেবেন। দেড়শো পিসের ডিনার সেট, কালার হবে চারটা। এই একটা হচ্ছে আঙুর পাতা কালার, পাশে একটা এই কালার থাকবে, তার পাশে এই কালারটাও আপনি পেয়ে যাবেন। দেখেন জোড়া গোলাপ, এটা দুইটা গোলাপ এবং একটা কালো ডিজাইন করা আছে, এই গোলাপের ডিজাইনটাও থাকবে। তার পাশে দেখেন এই গোলাপের ডিজাইনটাও থাকবে, ঠিক আছে? এটা লতা ডিজাইনের মধ্যে গোলাপ হবে। সবই হবে দেড়শো পিসের ডিনার সেট। যার কাছে যে কালারটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এখন বলে দিচ্ছি প্রাইসটা, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বাইশ হাজার ছয়শো টাকা। আজকে ডিসকাউন্ট অফার থাকবে, দাম থাকবে মাত্র চোদ্দ হাজার ছয়শো টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি, মাল হাতে পেয়ে টাকা দিতে পারবেন। এর চেয়ে বড় সুযোগ আর হয় না। যারা নিতে চান দ্রুত অর্ডার করে দিবেন, নাম ঠিকানা ডিটেল অ্যাড্রেস দিলেই প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়। মাত্র চোদ্দ হাজার ছয়শো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।